এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না, এই দুঃসাহস তাদেরকে করতে দেওয়া হবে না। প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। তারা শুধুমাত্র কয়েকটা রুটিন ওয়ার্ক করার জন্য উপদেষ্টা হয় নাই। কি সংস্কারটা করলো এই এক বছরে, যেটা বাংলাদেশের মানুষকে আগামী দশ বছর সুবিধা দিবে, সেটা এখানে উন্মুক্ত মঞ্চে তাদেরকে ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে তাদেরকে ঘোষণা দিতে হবে। এই ম্যানম্যান করার জন্য, ভয়ে মিডিয়া ফেস না করার জন্য, সংস্কারগুলো বুক ফুলিয়ে না বলার জন্য, বড় রাজনৈতিক দলগুলোর সামনে বিড়াল হয়ে চুপসে যাওয়ার জন্য তাদেরকে উপদেষ্টা পদে বসানো হয় নাই। তাদেরকে স্পষ্ট করে বলতে হবে বাধা কোথায়, এটা বলার মতো সাহস প্রত্যেকের থাকতে হবে। যারা অভ্যুত্থান পরবর্তী সময়ে দায়িত্ব পেয়েছে, ইভেন আমারও, আমাকেও আমার সকল সীমাবদ্ধতা, আমার সহযোদ্ধা যারা আমরা এই আন্দোলনে কিছুটা হলেও নেতৃত্বের জায়গায় ছিলাম, আমাদেরকেও আমাদের এই দায়বদ্ধতা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে জবাবদিহি করতে হবে।